আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। সকাল সকাল রুবাইয়া চলে যাচ্ছিল মাদ্রাসায়। রুবাইয়াকে রেডি করে দিব। এখানে কাপড় চোপড় আর ব্যাগ নিয়ে নিয়েছি। আর এখানে রিহান বসে আছে তার আপুর জন্য। তার আপুকে মাদ্রাসায় যেতে দিবে না, তার আপুর জন্য কান্না করতেছে। আর এইদিকে রুবাইয়াকে রেডি করে দিয়েছে, আর রিহানকে মজা দিয়ে বসায় রাখছি, এর জন্য একটু চুপ। তো এখানে তার বোনের জন্য কান্নাকাটি করে সে এখন বসেছে বিস্কুট খেতে। এখন রুবাইয়া মাদ্রাসায় গেলে রিহান অনেক বেশি কান্নাকাটি করে, যেহেতু সে একা হয়ে যায়, খেলার মতো কাউকে পায় না, এর জন্য অনেক বেশি কান্নাকাটি করে। তার আপু আবার বাসায় চলে আসলে সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর রুবাইয়া ইদানিং মাদ্রাসায় যেতে চাচ্ছে না একদমই, তার মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে, কিন্তু সে আর ঘুম থেকে উঠতে পারছে না, তার ঘুমই ভাঙছে না, এরকম একটা অবস্থা। আর এখানে আমি নাস্তা খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে ভাজি আর হচ্ছে তুন্দুল রুটি। এই রুটিটা আমার অনেক বেশি পছন্দের। রুবাইয়ার নানা আমাদের বাসায় আসছিল, তখন নিয়ে এসেছে। আমার সবচেয়ে বেশি ফেভারিট খাবার হচ্ছে এই তুন্দুল রুটি আর ভাজি। আর সেটা হচ্ছে আমাদের বাড়ির কাছে দোকানে যেটা বানায় সেইখানকার ভাজিটা আর তন্দুর রুটিটা আমার অনেক বেশি পছন্দের। কিন্তু আজকেরটা কেন যেন ভালো হয়নি। ভাজিটার মধ্যে মনে হচ্ছিল পটল দিয়েছে, বারবার পটলের বিচিতে কামড় লাগছিল। এমনিতে কোনো সবজি দেয় না এই ভাজিটাতে, আলু আর হচ্ছে বুটের ডাল দিয়ে এই ভাজিটা তৈরি করে। কিন্তু আজকে দেখলাম যে এখানে সবজি দিয়েছে। আর এখানে আমি রান্না করে নিচ্ছিলাম ডাল আর হচ্ছে বাঁধাকপি ভাজি আর হচ্ছে লাল শাকও ভাজি করেছিলাম। লাল শাকটা হচ্ছে আগের মতো আর লাল হয় না, এখন কেমন যেন সবুজ সবুজ। আগে লাল শাক ভাত মাখলে একদমই লাল হয়ে যেত, আর এখন লাল শাক দিয়ে ভাত মাখলে কোনো কালারই আসে না, কেমন যেন একটা, আর আগের মতো স্বাদও নেই। আর এখানে আমার মায়ের আনা সেই কাঁঠাল আমি ভেঙে নিচ্ছিলাম। এই কাঁঠালগুলো এত বেশি মিষ্টি, অনেক মিষ্টি, যেহেতু আমাদের গাছের কাঁঠাল।
কাঁঠাল কিন্তু আমি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আমাদের গাছের কাঁঠাল বলে খাই। কিন্তু কাঁঠালগুলা খুবই মজার। রুবাইয়ের বাবাও কাঁঠাল খায় না, তো রুবাইয়ের বাবাও এগুলো আমাদের গাছের বলে সে অনেক পছন্দ করে খায়। রুবাই আর রিহান তারাও খায়। নিজেদের গাছের বলে শখ করে আর কি খাওয়া হয়, না হলে এমনিতে কাঁঠাল আমার একদমই অপছন্দের একটা খাবার। ঠান্ডায় আমি একদমই কথা বলতে পারতেছি না। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের সবার জন্য তোমরা অনেক বেশি দোয়া করো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।